আল্লাহ আমার এমন একজন সন্তান দেন যেই সন্তান নামাজি হবে, যেই সন্তান ইয়াবা খাবে না, যেই সন্তান অন্য নারীর ইভটিজিং করবে না, এমন সন্তান চাই না, নেককার সন্তান, যেই সন্তান প্রশংসিত হবে সমাজে। আল্লাহ রাব্বুল আলামিন আরো দোয়া শিখাইলেন, বান্দারে ইব্রাহিম পয়গম্বর আমার কাছে যে দোয়া করছিল তুমিও ওই দোয়াটা করে দাও। ওয়ারযুকহুম মিনাত তামারাত, আল্লাহ বলেন তুমি আমার কাছে দোয়া চাও, ইব্রাহিম আলাইহিস সালামের মতো দোয়া করো। ওয়ারযুক আহলাহু মিনাত তামারাত, আল্লাহ আমার বউ পোলাপান রে শুধু ভাত আর গোশত চাই না, ওদেরকে ফল ফলাদি দ্বারা ভরপুর করে দাও। আজকে আমরা আলোচনা করব সূরাতুল বাকারা দুইশত ছেচল্লিশ নম্বর আয়াত, দুই নম্বর পারা, হাফিজ কোরআন শরীফ উনিশ নম্বর পৃষ্ঠা থেকে। প্রথমে আমরা অর্থ জেনে নিই, তাহলে অনুমান করতে পারবো আল্লাহ রাব্বুল ইজ্জত এ আয়াতে কি বলতে চেয়েছেন। শুরু হচ্ছে সূরা বাকারা দুইশত ছেচল্লিশ নম্বর আয়াত, হাফিজি কোরআন শরীফ দুই নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠা থেকে কোরআনে কারীমের সূরাতুল বাকারার দুইশত ছেচল্লিশ নম্বর আয়াতের তাফসীর শুরু হচ্ছে। আয়াতটির অর্থ হচ্ছে নবীজিকে লক্ষ্য করে, উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলছেন, আলাম তারা, এ রাসূল আপনি কি দেখেছেন? অথচ এই ঘটনা যখন ঘটে তখন রসুল পৃথিবীতে আসে নাই। তাহলে কেন আল্লাহ আল্লাহ তো জানেন নবী পৃথিবীতে আসে নাই সশরীরে, তো নবী কিভাবে দেখবেন? তাহলে কেন প্রশ্ন করলেন? একটা বিষয়, ইলাল মালাই মিন বানি ইসরাঈল, বনি ইসরাঈলের নেতৃবৃন্দকে আপনি কি দেখেছেন? মিন বাদি মুসা, মুসা পয়গম্বর দুনিয়া থেকে বিদায় হওয়ার পর, ইদ ক্বালু, যখন তাহারা মুসা নবী দুনিয়া থেকে বিদায় হওয়ার দীর্ঘদিন পর ওই যুগের একজন নবী যাকে তারা বলল ইবআস লানা মালিকা, আপনি আমাদেরকে একজন নেতা বানায় দেন, একজন বাদশা বানায় দেন, যে বাদশার নেতৃত্বে আমরা কাফেরদের সাথে, জালেমদের সাথে, ইসলাম বিরোধীর সাথে যুদ্ধ করব।
নবী তাদেরকে বললেন, ক্বালা হাল আসাইতুম ইন কুতিবা আলাইকুমুল কিতালু আল্লা তুকাতিলু, যদি তোমাদেরকে যুদ্ধের হুকুম দেওয়া হয়, তোমাদেরকে তোমাদের উপরে জিহাদ ফরজ করা হয়, তাহলে তোমরা কি তখন কি তোমরা যুদ্ধ করবা, জিহাদ করবা না? বিধর্মীদের অস্ত্র শস্ত্র দেখা, জনবল দেখা, অত্যাচারী শাসকদের জনবল দেখা তোমরা আবার দৌড় দিবা। দৌড় দেওয়ার সময় জুতা খুইলা গেলে জুতার দিকে আর তাকাইবা না, দৌড় দিলে লুঙ্গি খুইলা গেলে ওই যে লুঙ্গি নিয়ে যা, পিটানির থেকে আগে বাসি, লুঙ্গি পরে কিনা নি মনে, এরকম করবা নাকি? কলু, তারা বলল, ওমা লানা আল্লা নুকাতিলা ফি সাবিলিল্লাহ, আমরা কেন আল্লাহর রাস্তায় যুদ্ধ করব না, কারণটা কি? অকদ উখরিজনা মিন দিয়ারিনা ওয়া আবনাইনা, অথচ আমাদেরকে আমাদের বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, নোটিশ দিয়া না। একটা হইল এই বাড়ি তোমার না, আরেকজন জায়গার দলিল দেখাইছে এই জায়গার মালিক আমি, তাহলে তো আপনাকে বাড়ি থেকে চলে যেতে হবে। এটা হলো এক সিস্টেম। আর এক সিস্টেম হইলো আপনারা কিছু বলে না, তো মামলা দিয়ে দিছে চার পাঁচটা, তো বাইর থাকবেন না ভাগবেন? ওকাদ উখরিজনা মিন দিয়ারিনা ওয়া আবনাইনা, নবী বললে, নবীকে তারা বলতেছে আমরা যুদ্ধ করব না কেন, অথচ আমাদেরকে আমাদের ঘর বাড়ি থেকে বের করে দিস, শুধু আমাদের না, ওয়া আবনাইনা, আমাদের পোলা বাইন্ডও বের করে দিস, বাবারেও বের করে দিছি, চাচারও বের করে দিছি, গোষ্ঠী শুদ্ধ বের করে দিছি। ফালাম্মা কুতিবা আলাইহিমুল কিতাল, যখন তাদের উপরে জিহাদ ফরজ হয়ে গেল, তখন কুতিবা আলাইহিমুল কিতাল, এদের উপরে যখন জিহাদ ফরজ হয়ে গেল, অল্প কিছু লোক ছাড়া বাকি সব লুঙ্গি ধুয়ে দৌড়। তাওয়াল্লাউ ইল্লা কালিলাম মিনহুম, এ হচ্ছে আয়াতের অর্থ। এখন শুনুন আল্লাহ কি বুঝাইতে চাইলেন। চলুন আমরা আয়াতের শুরু থেকে অল্প অল্প করে শুনতে থাকি। আল্লাহ তাআলা বলছেন,
আলাম তারা ইলাল মালাই মিন বানি ইসরাঈল, হে নবী, আমাদের পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে আল্লাহ বললেন, মিন বাদি মূসা, মুসা আলাইহিস সালাম দুনিয়া থেকে চলে যাবার পর
নবী যখন দুনিয়ায় ছিলেন, মুসা আলাইহিস সালাম দাওয়াতের কাজ করতেন। দাওয়াতের কাজ করার কারণে মানুষ কিছুটা হলেও দিনমুখী ছিল, আল্লাহমুখী ছিল, ইবাদত গুজার ছিল। কিন্তু নবী চলে যাওয়ার পর অবস্থাটা কেমন হয়? যেমন কথার কথা, যে এলাকায় মসজিদ আছে আজান হয়, জামাতে নামাজ হয়, শুক্রবার বয়ান হয়, এছাড়াও মহল্লায় ঘুরে ঘুরে ইমাম সাহেব মুসল্লিদের সাথে সালাম কালাম হয়, আর ডেকে ডেকে বলে, ভাই যান আপনাকে মসজিদে খুব একটা দেখতেছি না। এবার কিছুটা দিনের কথা হয়, আখিরাতের কথা হয়। কথা হওয়ার কারণে ওই মহল্লার মানুষ কিছুটা হলেও লজ্জায় শরমে পড়ে হলেও হুজুরকে কথা দেয়, হুজুর কালকে থেকে আসবো, আছে না নাই? যে এলাকায় মসজিদ নাই অথবা মসজিদ আছে ইমাম ঠিক মতো থাকে না, শুধু জুমার নামাজ পড়ায় ইমাম সাহেব, এমনও বহু এলাকা আছে শহরে না গ্রামাঞ্চলে, গরিব মানুষ ইমাম রাখতে পারে না, শুধু জুমার নামাজ আইসা আইসা পড়ায়, সারা সপ্তাহে নিজেরাই নামাজ পড়ে। ওই এলাকার অবস্থা। আর যে এলাকার ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব মুসল্লিদের সাথে দেখা সাক্ষাৎ করে, চাটা খায়, কথাবার্তা বলে, মসজিদে আসার দাওয়াত দেয়, দুই এলাকার ইমানের অবস্থা কি একরকম না বেশ কম আছে? ঠিক তদ্রূপ মুসা পয়গম্বর দুনিয়া থেকে বিদায় হওয়ার পর দীর্ঘদিন চলে গেল গ্যাপ, দাওয়াতের কাজ তেমন একটা নাই। যারা ওনার অনুসারী ছিল এরা আস্তে আস্তে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। বিদায় হতে হতে এমন একটা পর্যায়ে চলে আসলো, মুসা আলাইহিস সালামের অনুসারী যারা ছিল এরা দাওয়াতের কাজ করতে করতে, কিছু লোক জালেমদের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে, জিহাদ করে করে আল্লাহ রাস্তায় শাহাদত বরণ করে। একটা পর্যায়ে এমন হলো, এখন কিছু বৃদ্ধ মানুষ বাকি আছে, নওজোয়ান বলতে কোনো আর পুরুষ নাই, সমস্ত নওজোয়ান পুরুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। ওই যুগের মানুষগুলো বনি ইসরাইলের, বনি ইসরাইল কাকে বলা হয়? বনি ইসরাইল হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা ইব্রাহিম পয়গম্বর।
ওনার দুই সন্তান ইসমাঈল আর ইসহাক। ইসহাক আলাইহিস সালামের আরেকজন ছেলে ছিলেন, নাম হলো ইয়াকুব। এর দ্বারা বোঝা গেল ইব্রাহিম আলাইহিস সালামের নাতি ইয়াকুব পয়গম্বরের আরেকটা নাম ছিল, অথবা ইয়াকুবের আরেক অর্থ হলো ইসরাইল। এই জন্যই ওই নাম অনুসারে ইয়াকুব আলাইহিস সালামের বংশের লোকদেরকে ইসরাইল বলা হয়। মুসা পয়গম্বর দুনিয়া থেকে বিদায় হওয়ার পর দীর্ঘদিন পরে পুরুষ শূন্য হয়ে যায়, নওজোয়ান শূন্য। পরে ইসরায়েলের মানুষগুলো চিন্তায় পড়ে গেল, মুরব্বীরা দাওয়াতের কাজ বন্ধ হয়ে যাওয়ার কারণে দিন আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে, ইসলাম প্রচারের কাজ বিঘ্ন ঘটতেছে। কে করবে গো? কোনো মানুষ খুঁজে পাওয়া যায় না আল্লাহর দিন প্রচার করার মতো। যারা শিক্ষিত ছিল তাওরাত কিতাবের, এরা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহ ওয়ালা যারা, এরাও দুনিয়া থেকে বিদায় নিয়েছে। কে প্রচার করবে? দিন দিন মানুষের ইমানের হালত বড় খারাপ হইতেছে। খুঁজে বেড়ায় কেউ আছে নাকি ছোট বাচ্চা কাচ্চা? না না, এই বংশে কোনো বাচ্চা কাচ্চা নাই, ছেলে সন্তান নাই, মেয়েরা আছে। খুঁজতে খুঁজতে পাওয়া গেল, কি করা যায়? খুঁজে বেড়ায় দেখলো একজন মহিলা গর্ভবতী আছে। ছেলে হবে না মেয়ে হবে কেউ জানে না, সে তো কে জানে? গর্ভবতী থাকা অবস্থায় খোঁজ নিয়ে জানা গেল মহিলা বড় আল্লাহওয়ালা, স্বামী বড় ইবাদত গুজার ছিলেন, মুজাহিদ ছিলেন, আল্লাহ রাস্তায় যুদ্ধ করতে করতে জীবন দিয়েছেন। সবাই মিলে এবার চিন্তা করলো, চলো সবাই দোয়া করি যেন আল্লাহ রাব্বুল আলামিন এই মহিলার গর্ভে একজন পুত্র সন্তান দান করে দেয়। এবার শোনেন রব্বে কারীম সন্তানের জন্য দোয়া কেমনে করবেন এটা শিখেছেন কে? আল্লাহর থেকে শিখে নিব, কোরআন থেকে শিখে নিলেই সহজ হয়ে যায়। কি দোয়া করবে পাবলিক বুঝেই না। রব্বে কারীম কোরআনে কারীমে সন্তানের জন্য দোয়া শিখেছেন আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ফুরকান উনিশ নম্বর পারা, সূরাতুল ফুরকান, সূরাতুল ফুরকানে আল্লাহ রাব্বুল আলামিন উনিশ নম্বর পারা পাঁচ নম্বর পৃষ্ঠা পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ দোয়া দোয়া শিখাইছেন সন্তানের জন্য কি দোয়া করবা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ শিখাইছেন বান্দারে, আমি রব্বে কারীমের কাছে তোমরা দোয়া করবা, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা, আয় আল্লাহ আপনি আমারে একটা বউ দেন, মন মতো একটা বউ। দেখেন আল্লাহ আপনার বউ কেমন হবে। এ নওজোয়ান ভালো করে বুঝো,
তুমি তো খালি মোবাইলে চ্যাটিং চ্যাটিং করো, ফ্যাটিং ফ্যাটিং করো, মনে করো সুন্দর চামড়া দেখলে ওর পিছনে দৌড়াইলে সুখ হবে না। না, আল্লাহ শিখিয়েছেন দোয়া এইভাবে করো। সূরাতুল ফুরকান উনিশ নম্বর পারা
পাঁচ নম্বর পৃষ্ঠা পঁচাত্তর নম্বর আয়াত আল্লাহ দোয়া শিখিয়েছেন, বিবির জন্য দোয়া করো, বিয়া করার আগে, বিয়া করার পরে দোয়া করে তেমন লাভ হবে না,
বিয়ার আগেই দোয়া করতে হবে। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা,
আল্লাহ গো আমার চোখের নয়ন মতো একজন নয়ন মণি আকারে একটা বউ দিয়া দাও। ওয়া যুররিয়াতিনা,
বিবাহই এখনো করে নাই, সন্তান কেমনে হবে? আল্লাহ বলেন বিয়া করার আগেই সন্তান যেন ভালো হয়
এরকম দোয়া কর, তাহলে সন্তান আমি রব তোর নয়ন মনের মতো একজন সন্তান দান করে দেব।
আল্লাহ বললেন মন মতো কুররাতা আয়ুন, কেমন বিবি রে, কেমন বিবি, ঘরে আসলেই দরজা খুলে দেয়, খাবার চাওয়ার আগেই খানা রেডি, গোসল করতে যাইবা গামছা তোয়ালিয়া নিয়ে রেডি হয়ে গেছে।
এমন বউ আল্লাহ বলেন কুররাতা আয়ুন, মন জুড়ায় যায়, চোখ জুড়ায় যায়। সন্তান কেমন হবে? তুমি রাস্তা দিয়ে হাইটে যাইবা, সন্তানের প্রশংসা করবে মানুষ। তুমি বাবা, মানুষ চিনে না, তখন তোমার ভালো লাগবে, তোমার সন্তানের প্রশংসা হইতেছে।
মানুষ তোমার সন্তানের নামে কোনো রিপোর্ট করবে না। আল্লাহ বলেন আমার কাছে দোয়া কর, এরকম দোয়া কর, কুররাতা আয়ুন, আয়াত শিখে নিবেন, দোয়া হবে, চমৎকার সন্তান আল্লাহ দান করবেন।
মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। শুধু তা না, আল্লাহ বলেন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এমন সন্তান দেন গো আল্লাহ, আমি রবের কাছে তুমি দোয়া করো, লিল মুত্তাকিনা ইমামা, আল্লাহ রাব্বুল আলামিন যেন সমস্ত পৃথিবীর মানুষের মুত্তাকিদের নেতা বানায় দেয়।
দুই নম্বর আল্লাহ দোয়া শিখাইছেন সূরাতুল আম্বিয়া সতেরো নম্বর পারা আট নম্বর পৃষ্ঠায় উনানব্বই নম্বর আয়াত, আট নয় উনানব্বই নম্বর আয়াত আল্লাহ দোয়া শিখাইছেন,
রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন।
আল্লাহ গো, আপনি আমার এমন একটা সন্তান দেন। এক অর্থ হলো আপনি আমার সন্তান হারা কইরেন না, আটকুরা বানায়েন না, আঞ্চলিক ভাষায় যেটা বলে করে নিঃসন্তান বানায়েন না, আপনি তো উত্তম ওয়ারিসদাতা। আরেক অর্থ হলো আল্লাহ সন্তান এমনটাই দিয়েন, এমন সন্তান দিয়েন যেই সন্তান বুড়াকালে সন্তান বৌরলিয়া ডাকা থাকে, আমি গ্রামে পয়রা থাকি,
সন্তান থাকে ফ্যামিলি নিয়ে আমেরিকায়, আমি বাংলাদেশে পড়ে থাকি, আমার খবর নেয় না,
এমন সন্তান দিও না আল্লাহ, যে সন্তান বৃদ্ধকালে আমার খবর নেয় না, এমন সন্তান তুমি আমারে দিও না।
ওয়া আনতা খায়রুল ওয়ারিথিন। সন্তান আমেরিকা থাকে বিবির নিয়ে ঠিক আছে, কিন্তু মা বাবার জন্য দিল কাঁপে, ক্রন্দন করে, মা বাবা দেশে থাকতে চায়,
বারবার চায় আমেরিকা নেওয়ার জন্য, যায় না, দেশে থাকে মা বাবা, এদের খরচ ঠিকঠাক মতো দেও, যেন এদের সেবা হয়, এই জন্য কাজের মহিলা রাখে। এমন সন্তান আছে না নাই? আল্লাহ বলেন
এরকম সন্তান পাবার জন্য আমি রবের কাছে দোয়া কর, আমি শিখাইয়া দিলাম। সূরাতুল আম্বিয়া উনানব্বই নম্বর আয়াত, সতেরো নম্বর পারা, আট নম্বর পৃষ্ঠা আল্লাহ দোয়া শিখাইলেন। ও বন্ধুরা রে,
আল্লাহ রাব্বুল আলামিন আরো দোয়া শিখাইছেন। সূরা সাফাত একশো নম্বর আয়াত, তেইশ নম্বর পারা, আট নম্বর পৃষ্ঠা আল্লাহ শিখাইছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন।
আল্লাহ শিখাইলেন রব্বি হাবলি, আমার কাছে দোয়া কর, হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আপনি আমারে নেককার সন্তান দান করেন, যেই সন্তান কোনোদিন নেশা খাবে না,
যেই সন্তান ইয়াবা খাবে না, যেই সন্তান অন্য নারীর প্রীতি করবে না, এমন সন্তান চাই না, নেককার সন্তান, যেই সন্তান প্রশংসিত হবে সমাজে। আল্লাহ রাব্বুল আলামিন আরো দোয়া শিখাইলেন, বান্দারে
ইব্রাহিম পয়গম্বর আমার কাছে যে দোয়া করছিল তুমিও ওই দোয়াটা করে দাও। তেরো নম্বর পারা সূরা ইব্রাহিম উনিশ নম্বর পৃষ্ঠা
সাতত্রিশ নম্বর আয়াত, তিন সাত সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিখাইলেন,
রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাস তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাত। আল্লাহ আমার এমন একজন সন্তান দেন যেই সন্তান নামাজি হবে।
লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাস। আল্লাহ গো, এমন একজন সন্তান আপনি আমারে দেন
যে সন্তান যেটা দিয়েছেন এর নামাজি বানায় দেন। ফাজআল আফইদাতাম মিনান সন্তান তো দিন আল্লাহ, এমন সন্তান এত চরিত্রবান বানায় দেন, এত উন্নত চরিত্রের অধিকারী করে দেন যেন মানুষ আমার সন্তানের জন্য পাগল পারা হয়ে যায়।
জগতে এমনও বহু ভালো মানুষ আছে যাদের জুতা সোজা করার জন্য মানুষ ব্যস্ত আছে না নাই? বলে যে হুজুরের জুতাটা একটু সোজা করে দেই, কে জুতা নিবে? লোকের অভাব নাই, কয়েকজন জুতা টানাটানি করে, হাদিয়া দিবে, সিরিয়াল দেওয়া আছে, আগামী মাসে আমার, ওই সপ্তাহে আমার, তারপরের সপ্তাহে আমার।
সমাজে এমন ভদ্র আল্লাহওয়ালা জগতে আছে না নাই? আল্লাহ বলেন আমার কাছে এরকম সন্তান চাও, লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাস, যেন তামাম পৃথিবীর মানুষের হৃদয়টা তোমার সন্তানের দিকে ঝুঁকে যায়।
ফাজআল আফইদাতাম মিনান নাস তাহবি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাত তামারাত।
আল্লাহ বলেন শুধু তা না, বাঙালি পাবলিক দোয়া কেমনে করবে বোঝে না, খালি কয় হুজুর দোয়া করেন যেন ছেলেটারে নিয়ে কোন রকম ডাইল ভাত খাইতে পারি। দোয়াই তো দুর্বল, ডাইল ভাত, তোমারে আল্লাহ গোস মাংস দিব কেমনে?
আল্লাহ শিখাইছেন না না আমি এত দুর্বল না, আমার কাছে দুর্বল দোয়া করো না।
ওয়ারযুকহুম মিনাত তামারাত, আল্লাহ বলেন তুমি আমার কাছে দোয়া চাও, ইব্রাহিম আলাইহিস সালামের মতো দোয়া করো। ওয়ারযুক আহলাহু মিনাত তামারাত, আল্লাহ আমার বউ পোলাপান রে শুধু ভাত আর গোশত চাই না, ওদেরকে ফল ফলাদি দ্বারা ভরপুর করে দাও।
আল্লাহ শিখাইছেন বউর জন্য দোয়া করতে, সন্তানের জন্য দোয়া করতে। চলুন এবার সবাই তো আগ্রহে আছে এই মহিলার গর্ভে যেন একজন নেককার ছেলে হয়। এবার শুনলাম দোয়া কেমনে করবে, সবাই এই দোয়া করতেছে, দোয়া চলতেছে। মা কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ,
আল্লাহ আপনি আমারে পবিত্র সন্তান দান করেন। আল্লাহ রব্বুল আলামিন আরো অনেক দোয়া শিখাইছেন।
চলুন আমরা সামনে যাই। সবাই বেকুল এই মহিলার গর্ভে যেন
একটা নেককার পুত্র সন্তান হয় এই আশায় সবাই ব্যক্ত রয়েছে। এবার চলুন, মা তো নেককার মা গভীর রাতে দুই রাকাত নামাজ পড়ে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে দোয়া করে। ধীরে ধীরে মহিলা গর্ভবতী অবস্থায় আস্তে আস্তে চলতে থাকলে কিছুদিন পরে মহিলার সন্তান প্রসব হলো। সবাই তাকায় দেখে সন্তান মেয়ে না, আল্লাহর পক্ষ থেকে রহমত স্বরূপ মানুষের হেদায়েতের জন্য আল্লাহ একজন পুত্র সন্তান দিয়েছে।
সবাই পাগল পাড়া খুশিতে বাগ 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 বাগ। সবাই মহিলার কাছে এসে বলে তোমার স্বামী নাই, পেরেশানির কোনো কারণ নাই। এই সন্তানের জন্য মিষ্টি বিতরণ শুরু হয়ে গেছে মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায়। সবাই আনন্দ, আর কি আনন্দ।
বোঝানো যায় না। সবাই সাহস দেয়, এই সন্তান লালন পালনের জন্য কোনো পেরেশানি নাই, এই সন্তানের লালন পালনের দায়িত্ব আমি নিয়ে নিব, অমুকে কোকে আমি নিব, অমুকে কোকে আমি নিব। কারণ মা তার সন্তান পেটে থাকা অবস্থায় দোয়া করছে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। এতক্ষণ যা শোনাইলাম,
এবার সন্তানের লেখাপড়া দরকার আছে না নাই? কি শিক্ষা দিবে ওটাও কোরআন থেকে শিখবো আমরা।